Hello students, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো রয়েছো। তোমাদের ইতিহাসে Practice set 15টা আজকে নিয়ে চলে এসেছি, তো তোমরা দেখে নাও। প্রথম কোশ্চেন দিচ্ছে, ইতিহাস একটি বিজ্ঞান, কমও নয় বেশিও নয়, বলেছেন বিউরি। 1-2, জীবনের ঝরাপাতা ধারাবাহিকভাবে প্রকাশিত হয় দেশ পত্রিকায়, অপশন ঘ। 1-3, গ্রামবার্তা প্রকাশিকা প্রকাশিত হয় 863 খ্রিস্টাব্দে, অপশন খ। 1-4, ভারতীয় উপমহাদেশের প্রথম মহিলা কলেজ হল বেথুন কলেজ, অপশন ক। আচ্ছা, 1-5টা দেখো, হুগলির ইমামবাড়া প্রতিষ্ঠা করেন হাজী মোহাম্মদ মহসিন, অপশন ঘ। 1-6, ধরতি আবা নামে পরিচিত ছিলেন বিরসা মুন্ডা, অপশন ক। 1-7, ওয়াহাবি আন্দোলনের সময় বাংলার গভর্নর জেনারেল ছিলেন Lord Wellesley, Lord William Bentinck, Lord Hastings না Lord Wavell? Lord Wellesley, option ক। 1-8, মহারানী ঘোষণাপত্র প্রধান উদ্দেশ্য ছিল ভারতবাসীর আনুগত্য অর্জন, অপশন ক। 1-9, অবনীন্দ্রনাথ ঠাকুর অঙ্কিত বিখ্যাত চিত্র হল ভারত মাতা, অপশন গ। 1-10, ভারতসভা প্রতিষ্ঠিত হয়েছিল 1867 খ্রিস্টাব্দে, অপশন ক। 1-11, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রতিষ্ঠিত ছাপাখানাটি যে নামে পরিচিত ছিল সংস্কৃত প্রেস, অপশন গ। 1-12, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন রথীন্দ্রনাথ ঠাকুর, অপশন খ। 1-13, লাঙল পত্রিকার সম্পাদক ছিলেন কাজী নজরুল ইসলাম, অপশন খ। 1-14, লাঙল যার জমি তার স্লোগানটি কোন আন্দোলনের সঙ্গে যুক্ত? তেভাগা আন্দোলন, অপশন গ। 1-15, গিরনি কামগার ইউনিয়ন গঠিত হয়েছিল মুম্বাইতে, অপশন ক। 1-16, শৃঙ্খল ঝঙ্কার গ্রন্থটির রচয়িতা বীণা দাস, অপশন ক। 1-17, গান্ধীবুড়ি নামে কে পরিচিত ছিলেন? মাতঙ্গিনী হাজরা, অপশন ক। 1-18, ঢাকা অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন পুলিন বিহারী দাস, অপশন ক। 1-19, দেশীয় রাজ্য ছিল না মুম্বাই, অপশন ক। 1-20, এ ট্রেন টু পাকিস্তান গ্রন্থটি লিখেছেন খুশবন্ত সিং, অপশন ঘ। আচ্ছা, নেক্সট 2-1-1 দেখো, কোন বর্ষকে নারী বর্ষরূপে পালন করা হয়? 1975 খ্রিস্টাব্দ। ঠিক আছে। নেক্সট, আধুনিক ভারতের জনক কাকে বলা হয়? রাজা রামমোহন রায়কে। ঠিক আছে। আচ্ছা, নেক্সট 2-1-3টা দেখো, উলগুলান শব্দের অর্থ কী? ভয়ঙ্কর বিশৃঙ্খলা, ভয়ঙ্কর বিশৃঙ্খলা, ঠিক আছে। নেক্সট বলছে মহাবিদ্রোহের সময় সিপাহীরা কাকে ভারতের সম্রাট বলে ঘোষণা করেছিলেন? দ্বিতীয় বাহাদুর শাহকে, দ্বিতীয় বাহাদুর শাহকে, ঠিক আছে। নেক্সট চলে এসো ঠিক ভুল নির্ণয়। প্রাচ্য পাশ্চাত্য বিতর্কে আলেকজান্ডার ডাফ ছিল প্রাচ্যবাদীর পক্ষে, এটা অবশ্যই কিন্তু ভুল হবে, কারণ তিনি পাশ্চাত্যবাদীদের পক্ষে ছিলেন। ভবানী পাঠক ছিলেন সন্ন্যাসী ফকির বিদ্রোহের নেতা, অবশ্যই ঠিক হবে। ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড বেন্টিং, অবশ্যই ভুল হবে, লর্ড ক্যানিং ছিলেন। ইতিহাস হলো একটি সমাজবিজ্ঞান, অবশ্যই কিন্তু ঠিক হবে। নেক্সট চলে এসো ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলানো। দীনেশচন্দ্র সেন, ইনি হচ্ছেন রংপুরের বিদ্রোহের নেতা। জমিদার সভা, জমিদার সভা কিন্তু জমিদারদের স্বার্থ রক্ষা করার জন্য প্রতিষ্ঠিত হয়েছিল। উমেশচন্দ্র দত্ত বামপন্থী পত্রিকার সম্পাদক। দেবী সিংহ যশোর খুলনার ইতিহাস, ঠিক আছে। আচ্ছা, ক স্তম্ভ এবং খ স্তম্ভ মেলানোয় একটা ভুল হয়ে গেছে। দেবী সিংহ ইনি ছিলেন কিন্তু রংপুর বিদ্রোহের নেতা, তাই এটা হবে রংপুর বিদ্রোহ, ঠিক আছে। আর দীনেশচন্দ্র সেন, যেটা আমি রংপুর বিদ্রোহ বলেছিলাম, এটা হবে যশোর খুলনার ইতিহাস, ঠিক আছে। অর্থাৎ তোমাদের এই একেরটা দুয়ের তিনের একই হবে, আর দেবী সিংহ এটা হচ্ছে আমাদের রংপুর বিদ্রোহ, মানে দুয়ের তিনের চারটা হবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট এখানে বলেছে ভারতবর্ষের রেখা মানচিত্রে নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত করো এবং নাম লেখো। তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে যে এইগুলো তোমাদেরকে একটা সাজেশান দিতে বা এগুলো করিয়ে দিতে। তো প্রত্যেকটা পেজের যে চারটে করে ম্যাপ পয়েন্টিং সেগুলো তোমাদের করতে হবে না, শুধুমাত্র একটা ভিডিওর মাধ্যমে আমরা একটা সাজেশান দিয়ে দেবো, সেইখান থেকে করে গেলে তোমরা কিন্তু এই চারটে ম্যাপ পয়েন্টিং কমন পাবে। যারা মনে করছো মাধ্যমিকে চারটে ম্যাপ পয়েন্টিং করবে তারা কিন্তু সেই ভিডিওটা অবশ্যই দেখবে। তো এটা আপাতত স্কিপ করছি, চলে আসছি ব্যাখ্যা বিবৃতির পার্টে। ঊনবিংশ শতকে ছাপা বইগুলির চাহিদা বৃদ্ধি পায় কেন? কারণ ওই সময় একাধিক শিক্ষা প্রতিষ্ঠান স্থাপিত হয়। ব্যাখ্যা 2 হবে অ্যান্সার। নেক্সট 2-এর 5-এর 2, দীর্ঘ পথ পায়ে হেঁটে গান্ধীজি ডান্ডিতে পৌঁছান কেন? কারণ ব্যাখ্যা 3, অনুগামীদের নিয়ে লবণ আইন ভাঙার জন্য। নেক্সট 2-এর 5-এর 3, কার্লাইল সার্কুলারের বিরুদ্ধে অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠিত হয় কেন? বহিষ্কৃত ছাত্রদের বিকল্প শিক্ষার ব্যবস্থা ও জাতীয় শিক্ষার প্রসারের জন্য। ব্যাখ্যা 3 হবে অ্যান্সার। 2-এর 5-এর 4, রবীন্দ্রনাথ ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা পছন্দ করতেন না কেন? কারণ তিনি এই শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের মনের বিকাশ ঘটাত না বলে মনে করতেন। ব্যাখ্যা 3 হবে অ্যান্সার। তাহলে এই ছিল তোমাদের ইতিহাস Practice set 15-এর সম্পূর্ণভাবে সলিউশন শর্ট কোশ্চেনের। যদি কোথাও কোনো বুঝতে প্রবলেম হয় অবশ্যই আমাদের কমেন্ট করে জানাও, এবং তার পাশাপাশি Fight Students কিন্তু এখন চলে এসেছে হোয়াটসঅ্যাপ গ্রুপে, তাই তোমরা যারা মনে করছো যে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবে, আমাদের চ্যানেলের ডেসক্রিপশানে গিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দেওয়া রয়েছে, জয়েন হয়ে যাও।